এরা লাফিয়ে লাফিয়ে নামতেছে বোট থেকে। বোট কিনারে ভিড়াচ্ছে না, কারণ বোট তাহলে বাড়ি খাবে পাথরের সাথে, ভেঙে যাবে। যার ফলে এরা আসলে কোত্থেকে আসছে আপনাদেরকে বলি, এরা গভীর সাগর থেকে মাছ ধরে কিনারে চলে আসছে। এখন উপরে উঠে মাছ, এই যে এই জায়গাটায় ডাক হচ্ছে মাছের, এখানে মাছ ডাক হয়, ডাকে বিক্রি হয়, পাইকাররা এখান থেকে কিনে নিয়ে যায়। আর এরা এখন সাঁতরে সাঁতরে উঠে মাছ বিক্রি করবে সিঁড়ি দিয়ে। তারপর এই যে বোটগুলো দেখতেছেন চলে গেল, এরা একটু গভীরে গিয়ে নোঙ্গর করে, উনিও আবার ঠিক ফিরে ফিরে আসবে এখানে। তো এভাবেই গভীর সাগর থেকে আসার পর ওনাদের আসলে অনেক কষ্ট। আমরা তো খুব সহজে মাছ পেই, মাছ খাই, দাম বেশি, এই সেই কত কাহিনী আমাদের ভিতরে, মাছ নরম শক্ত বড় ছোট ইত্যাদি কাহিনীতে ভরা আমাদের জীবন। কিন্তু ওনাদের কত পরিশ্রম, কত শ্রম, অলওয়েজ তারা লবণ পানিতে ভিজে থাকে। এই যে পানি, এগুলো তেমন একটা পরিষ্কারও না। ওই দেখেন এক ভাই বোটটা ওই যে একটু গভীরে নোঙ্গর করে সে সাঁতরিয়ে সাঁতরিয়ে এই যে কিনারে চলে আসতেছে। তাদের আসলে রিস্কও আছে, তারা অবশ্য অনেক এনজয়ও করে এটাকে, আসলে অভ্যাস হয়ে গেছে মানুষের। হ্যাঁ, অভ্যাস না হলে এটা সম্ভব না। ওই যে সাগর থেকে আরেকটি বোট আসছে, দেখবেন তারাও এখন লাফিয়ে লাফিয়ে এখান থেকে নামবে। চমৎকার এই ভিডিওটি আপনাদেরকে দেখানোর জন্য করা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন। এই ভাইটি মাছ নিয়ে ঝাঁপ দিয়েছে। এই যে আরেকজন শুরু, ready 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 ready, okay, আগামীর বাংলাদেশ। <laughs> এই ভদ্রলোক বোট চালিয়ে একটু গভীরে গিয়ে বোটটা নোঙ্গর করে সে আবার চলে আসবে কিনারে। আমরা আপনাদেরকে দেখাই এক এক করে মজার ভিডিওটি। তারা মাছ নিয়ে এই যে মাছগুলো এখানে উঠে, এই যে এখানে ডাক হয়, পাইকাররা আসে, ডাকের মাধ্যমে এখান থেকে মাছগুলো বিক্রি হয়। একেবারে ফ্রেশ তরতাজা মাছ পাবেন। আবার আমার এই পাশেও যদি দেখাই, এই ভাই জাল রেডি করতেছে নদীতে, হয়তো জাল ছিঁড়ে গেছে, সেই জাল মেরামত করে আবার সাগরে নিয়ে তারা ঠিকঠাক মতো বসাবে। তারপর মাছের জন্য তারা আবার এভাবে আসা যাওয়া করবে। জাল আসলে এরা কি করে, জালগুলো একবারে ওখানে মানে কি বসায় রাখে, 2-3 ঘন্টা যখন জোয়ার আসে ভাটা আসে, জোয়ার ভাটার হিসাব করে তারা গিয়ে জাস্ট চেক করে মাছ কিরকম, মাছগুলো নিয়ে আবার তারা চলে আসে। এই যে এখান থেকে গভীর সাগরে তারা চলে যায়, এখান থেকে মিনিমাম 40 থেকে 50 মিনিট 1 ঘন্টা তারা চালায়, সামনে যায়, তারপর তারা ওখান থেকে জালগুলো মাছ ছুটে মাছ নিয়ে তারপর আবার কি, এই যে নামতেছে, এই যে নামতেছে, এই যে নামতেছে। হ্যাঁ, লাভ দাও বাংলাদেশ।
আরেকটি আসতেছে, কি কষ্ট না করে তারা, হ্যাঁ, তাদের এই কষ্ট, তাদের এই শ্রম। আমরা তো মাছ পাই, খাই আরামসে। মাছটা কোত্থেকে আসছে, কিভাবে আসছে, কাদের পরিশ্রম, এখানে মানুষের হাত পরিশ্রম, চোখের জল, নোনা জল একসাথ হয়ে যায়। এর পিছনে তাদের অনেক অবদান। দেখুন মানুষগুলো কিভাবে ভিজতেছে। দেখি সব।
ওদিকে আইন, ওদিকে আইন। মাছের দিকে
আপনাদেরকে এখন একটু মাছ দেখাবো, মাছ মাছ।
বলেছে না এখন বুঝেছে না।
তো প্রিয় দর্শক, আজকের এ পর্যন্তই। আজকে এখানেই বিদায় নিব। ভালো থাকবেন।